বাপ রে, কি গরম পড়েছে। ও, আপনারাও চলে এসেছেন। তো আজ চলুন, মাছ মাংস ডিম কিছু না, আজ আম দিয়ে ডাল বানাবো। আর এতে কি কি লাগে চলুন আপনারাও দেখে নিন। তো বন্ধুরা, আমরাও তো অনেক রকম ডাল বানাই আর নিজেও বাড়িতে ডাল খাই, কিন্তু সব থেকে কঠিন ডাল বানানো হচ্ছে মুসুর ডাল। যদি একে ঠিক মতন না বানানো হয়, টাইমিং মতন, তাহলে এটা আপনার খুব ভালোভাবে সেদ্ধ হবে না আর ডালটা মিক্স হবে না। তো আজকে যে আমি ডালটা বানাবো, সর্বপ্রথম কি কি আমি কাখুন দিই আর কিভাবে দিই যে ডালটা খুব সুন্দর গাঢ় আর ঘন হবে আর খেতেও টেস্টি হবে, তার জন্য আপনারা এটাকে দেখতে থাকবেন। তো অনেকজন তো অনেক রকমই বানান বাড়িতে খাবার দাবার যেটা হয়, কিন্তু আজকে আমি আম ডাল তো বানাবো, কিন্তু এতে আমি পেঁয়াজ রসুন আদা সবই দেবো আর ডবল তড়কা মারবো। আর আপনারাও দেখতে থাকুন ভালো করে। আর এরকমই যদি বাড়িতে বানিয়ে খান গরমে, তাহলে মাছ মাংস ভুলে যাবেন, এটা আমার গ্যারেন্টি। তো সবাইকার আগে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আর এর জন্যে যে পরিমাণে আমার ডাল থাকবে সে পরিমাণে জল দেবো। যেমন আজ আমার দুশো গ্রাম মুসুর ডাল আছে, এতে মোটামুটি এক কেজি জল দিয়ে আমি সেদ্ধ বসাবো কুকারে। সবাইকার আগে আমি এক লিটার জল দেবো, আর জলটা আমার ভালো করে গরম হয়ে গেলে ততক্ষণ আমি মুসুর ডাল দু তিনবার ধুয়ে এতে দিয়ে দেবো। জলটা সামান্য গরম হয়ে গেছে, এবার ডালটাকে আমি এতেই দিয়ে দেবো। আর এটাতেই আমি কিছুটা খুব সরু কাটা পেঁয়াজ দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা এতে দিয়ে দেবো, আর ঢাকনা দিয়ে আমি একে সেদ্ধ বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। তো মুসুর ডালে দুটো সিটি মারা পর্যন্ত আমি একে ছেড়ে দিচ্ছি। তার মধ্যে আমি আমটা কেটে নেব। সর্বপ্রথম আমটাকে আমি খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিই, তারপরে ছোট ছোট টুকরো করে নেব। কষিকটাকে বাইর করে দেবেন। ডালটা সামলাবার মতন আমি তিরিশ গ্রাম তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এতে শুকনো লঙ্কার সর্ষে ফোড়ন দেবো। আর আম ডালে সর্ষে খুবই জরুরি। পঞ্চাশ গ্রাম কাটা পেঁয়াজ দেবো, একে খুব লাল করে ভেজে নেবো। সাত আট মিনিট পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এবার এতে রসুন দিয়ে দেবো হাফ চামচ।
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো হাফ কাটা। টক ডাল তো আছে, তো কেউ টমেটো দেয় না, তা আমি এতে টমেটো দেবো, কালারটা ভালো থাকবে। এতে অল্প করে আদা বাটা দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো এতে। আর আমটা তো আমি কুকারে সেদ্ধ করিনি, এবার আমটা কি করে সেদ্ধ হবে, তাই এই টাইমে আমি আমটাকেও দিয়ে দেবো। আর এটাকে ভালো করে কষবো এর সাথে। দুশো গ্রাম ডালে এক লিটার জল দিয়েছিলাম, তো ডালটা আমার দেখলাম মোটামুটি ঠিক আছে, একটু গাঢ় আছে, এতে আমাকে একটু জল দিতে হবে। এবার এতে আপনি আপনি ঠান্ডা জল দেবেন না, জল এই যে আমার মশলা হচ্ছে যেটা পরিমাণে একশো দুশো জল লাগবে মশলার সাথে দিয়ে ফুটিয়ে জলটাকে তারপরে ডালটা ঢালবেন। হলুদ আমি খুব সামান্য দেবো, ডাল বেশি মুসুর ডাল লাল হবে না। আমি এক চামচ চিনি দেবো, আপনার যেরকম দরকার দেবেন, নাও লাগলে না দেবেন। আমার আমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার ডাল গাঢ় আছে, তার জন্য আমি আরো একশো গ্রাম জল এতে আরো অ্যাড করে দেবো। আমার আমটাও সেদ্ধ হয়ে যাবে। একটু জলটা ফুটে গেছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে ঢেলে দেবো এতে। তো আম ডাল আমার খুব সুন্দর ডকবক করে ফুটে গেছে, আর ডালটাও খুব সুন্দর ঘন ঘন গাঢ় হয়েছে। আর দেখি আমটা সেদ্ধ ভালো করে হলো তো। ডালে ডবল তড়কা দেবো, তার জন্য আমি এতে কুড়ি গ্রাম মতন আবার তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এতে এবার আমি শুকনো লঙ্কা আর সর্ষে কালো আবার দিয়ে দেবো, আর খুব সুন্দর করে একে একটু সেক দিয়ে নেবো। খুব সুন্দর ডালটা ডবল তড়কা মিক্সিং হয়ে গেছে। আপনি যদি ধনে পাতা খান তাহলে দু চারটে এতে ধনে পাতা দিয়ে দেবেন, আমিও দিয়ে দেবো। তো দেখলেন বন্ধুরা কি সহজে গরমকালের রেসিপি আম দিয়ে টক ডাল বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে বানান আর খেয়ে আমাকে কমেন্টসে জানান কি আপনাদের কেমন লাগলো। তো এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য জুড়ে থাকুন healthy catterers সাথে। খান হেলদি, থাকুন হেলদি।